রামগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে আলোচনা সভা ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে রামগঞ্জ পৌর বিএনপির সাবেক সভাপতি জাকির হোসেন মোল্লার সভাপতিত্বে ও পৌর বিএনপির সাবেক সদস্য সচিব আলমগীর হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি শাহাবুদ্দিন তুর্কি।
আজকে আমাদের দলের মধ্যে কিছু অতিথি পাখি আসছে, আপনারা মনে রাখবেন আমাদের এই অতিথি পাখির জন্য আমরা যেন আমাদের খাঁচার পাখি ছেড়ে না দিই। আমরা রামগঞ্জের বিএনপিতে আপনারা আমাদের সাথে ছিলেন, আমরা এই পনেরো ষোলো বছর বিএনপি চলে চালাই আসছি এবং আপনারা সহযোগিতা করেছেন। এই হামলা মামলা বিভিন্ন ক্ষতিগ্রস্তের মধ্যে আমরা এই দলকে ধরে রেখেছি। আমাদের বিরুদ্ধে এখনো ষড়যন্ত্র চলতেছে, আপনারা মনে রাখবেন আমাদের বিরুদ্ধে এখন ইন্ডিয়া বিভিন্ন পত্র পত্রিকায় বিভিন্ন মিডিয়া পুরাণ থেকে হিন্দুদের ঘর বাড়ি চালাই দিছে, বিভিন্ন ফুটেজ নিয়ে এগুলা দেখায়। যেরকম শেখ হাসিনা পলাই গেছে, জনগণের ক্ষোভ ছিল, আর এক ঘন্টা হইলে ওর ওরে ওখানে মানুষের জুতে দিয়ে পিটাই মেরে ফেলতো।
প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির সদস্য বিপি আব্দুর রহিম।
আমরা ঐক্যবদ্ধভাবে আগামী দিনে গণতন্ত্রকে পুনর্পুনঃ প্রতিষ্ঠা করার জন্য প্রত্যেক গণতন্ত্র প্রহরীর মতো পাহারা দিতে হবে, যেন কোনো ষড়যন্ত্র করে গণতন্ত্রকে আবারও কলুষিত করতে না পারে, বিএনপিকে যেন ক্ষতিগ্রস্ত না করে, সেই জন্য সবাই ঐক্যবদ্ধভাবে এই রামগঞ্জের জনপদে পাড়ায় মূল্যে আপনারা পাহারা দিবেন। কারো কোনো ক্ষতি করে ষড়যন্ত্র করে রাতের অন্ধকারে যারা পরাজিত হয়েছে তারা ঢুকে কিন্তু বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করে আমাদের বিএনপির উপরে তারা দায়িত্ব করার জন্য চেষ্টা করতেছে, সেই জন্য সবাইকে সতর্কতা দরকার।
আমরা মনে করি খালেদা জিয়া এবং তারেক রহমান যাকে মনোনয়ন দিবে, যেহেতু ভোট করে ওনাকে এর বাইরে কোনো ক্ষমতা আছে কারো? আমার আপনার কি কারো মনোনয়ন দেওয়ার কোনো ক্ষমতা আছে? আমরা হইলাম বিএনপির কর্মী, আমরা হইলাম বিএনপির সমর্থক, আমরা চাই যে ঐক্যবদ্ধ বিএনপি। আমরা আপনার চেষ্টা করেছি।
অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মহিবুর রহমান পাটোয়ারি, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক লোকমান হোসেন পাটোয়ারি, সাবেক উপজেলা সাংগঠনিক সম্পাদক ইসমাইল হোসেন বেঙ্গল, পৌর বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মনির হোসেন লিটন, বিএনপি নেতা আবুল হাশেম বিএ, মিজানুর রহমান নিরন, বাকিবিল্লা উপজেলা যুবদলের সাবেক সভাপতি ও জেলা যুবদলের সদস্য গিয়াসউদ্দিন পলাশ, জেলা যুবদলের সদস্য আলাউদ্দিন বেগ, মোর্শেদ আলম, সুমন চৌধুরী, জেলা ছাত্রদলের সহসভাপতি কামাল উদ্দিন রাহান, পৌর ছাত্রদলের সদস্য সাদ্দাম বিল্লাল হোসেন বাবু, যুগ্ম আহ্বায়ক কামরুল হাসান রাজু, কলেজ শাখার আহ্বায়ক বাহার হোসেন বাবু সহ উপজেলার বিভিন্ন নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। শাহ আলম, দৈনিক নবযুগের কণ্ঠ, রামগঞ্জ।
সৈনিকেরা এখন লড়াই করো।